রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচার একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো,
প্রণাম হই, একটিবার খাঁচার দরজা খুলে দাও দাদা।
ওই কি, দরজা খুলে দিই আর তুমি আমাদের ঘাড় ভেঙো।
বাঘ বলতো,
না না, আমার কথা একটিবার বিশ্বাস করে খুলে দেন।
লোক বলল,
না বাবা, আমার প্রাণের ভয় আছে, আমি যাই।
একবার ছাড়া পাই ব্যাটারে সায়েস্তা করব, আগেই এদের ধরে খাবো।
এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইয়ের দলে দলে নিমন্ত্রণ খেতে আসছেন। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতো ছিলেন। বাঘ এই ঠাকুর মশাইকে বারবার প্রণাম করতে লাগলো।
প্রণাম হই ঠাকুর মহাশয়।
তা দেখে ঠাকুর মশাই বললেন,
আহা, বাঘটি তো বড় লক্ষ্মী, দেখি তো কাছে গিয়ে কি বলতে চায়। কি চাও বাপু?
বাঘ হাত জোড় করে বললে,
আজ্ঞে, একটিবার যদি এই খাঁচার দরজা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি।
না না না, থাক, তার আর দরকার নেই, আমি খুলে দিচ্ছি। কিন্তু কেন তুমি দরজা খুলতে বলছো?
আমার সব সময় খাঁচায় বন্ধ করে রাখে, আমার ওই ইচ্ছে করে ও খোলা জঙ্গলে ঘুরে বেড়াতে। দয়া করুন, দয়া করুন ঠাকুর মশাই।
ঠাকুর মশাই কি না বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচার দরজা খুলে দিলেন। তারপর যেটার ভয় ছিল সেটাই হলো। তখন হতভাগা বাঘ হাসতে হাসতে বাইরে এসে বললে,
<laughs> ঠাকুর মশাই, তোমাকে তো এবার খাবো।
সাক্ষী খুঁজতে দুজনে বেরিয়ে পড়লেন। ঘুরতে ঘুরতে মাঠে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে যেখানে খানিকটা মাটি উঁচু রেখে চাষিরা একটি ছোট পথের মতো করে দেয়, তাকে বলে আল। ঠাকুরমশাই সেই আল দেখিয়ে বললেন,
এই দেখো, এ আমার একজন সাক্ষী।
বাঘ বলল,
আচ্ছা, ওকে জিজ্ঞাসা করুন ও কি বলে।
ঠাকুরমশাই তখন জিজ্ঞেস করলেন,
ওহে বাপু আল, তুমি বলো দেখি, যদি আমি কারোর ভালো করি সে কি উল্টে আমার মন্দ করে?
আল বলল,
করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়ে দেখুন না। দুই চাষের ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাদের তাতে কত উপকার হয়। একজনের জমি আর একজন নিতে পারে না, একজনের ক্ষেতের জল আর অন্যজনের ক্ষেত যেতে পারে না। আমি তাদের এত উপকার করি, তবু হতভাগারা লাঙল দিয়ে আমাকেই কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়।
আর কেউ হলে হয়তো ছুটে পালাতো, কিন্তু এই ঠাকুরটি বয়স্ক মানুষ, তাই ছুটতে জানতেন না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন,
এ এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম আর তুমি বলছো কি না আমাকেই খাবে? এমন কাজ কি কেউ কখনো করে?
বাঘ বললে,
হা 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 হা, করে বই কি ঠাকুর, সকলেই করে থাকে।
ঠাকুরমশাই বললেন,
তা কখনোই নয়। আচ্ছা চলো দেখি, তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করি তারা কি বলে।
বাঘ বললে,
আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে চলে যাব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে কিন্তু <laughs> আপনাকে ধরে খাবো।
ঠাকুর বলল,
ঠিক আছে, তবে তাই হবে, চলো তাহলে।
বাঘ বলল,
শুনলেন, শুনলেন তো ঠাকুর মহাশয়, ভালো করলে তার মন্দ কেউ করে কি না?
ঠাকুরমশাই বললেন,
রোসো বাবু রোসো, আমার তো আরও দুজন সাক্ষী আছে।
বাঘ বললে,
আচ্ছা চলুন।
আবার কিছুটা এগিয়ে গেলেন। মাঠের মাঝখানে একটা বট গাছ দেখা পেল। ঠাকুরমশাই তাকে দেখিয়ে বললেন,
ওই দেখো, ওই আমার আর একজন সাক্ষী।
বাঘ বললে,
আচ্ছা, ওকেই জিজ্ঞাসা করুন, দেখি ও কি বলে।
ঠাকুরমশাই বললেন,
ও বটগাছ ভাই, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো, অনেক শুনেছো, বলো দেখি, উপকার যে করে তার অপকার কি কেউ করে? বলো দেখি।
তাই তো লোক আগে করে। ওই লোকগুলো আমার ছায়ায় বসে ঠান্ডা হয়েছে, আর আমাকেই খুঁচিয়ে আমার আটা বের করেছে। আবার সেই আটা রাখবার জন্য আমারই পাতা ছিঁড়েছে। তারপর ওই দেখুন, দেখুন দেখি আমার ডালটা ভেঙে কিভাবে নিয়ে চলেছে। ওই পাজি লোকদের কি করা উচিত?
বাঘ বলল,
কি ঠাকুর মশাই কি বলছে শুনছো তো?
তখন ঠাকুরমশাই তো মুশকিলে পড়লেন, আর কি বলবেন ভেবে ঠিক করতে পারলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সে শিয়ালকে দেখিয়ে বললেন,
ওই আমার আর একজন সাক্ষী, দেখি ও কি বলে।
তারপর তিনি শিয়ালকে ডেকে বললে,
শিয়াল পণ্ডিত, ও শিয়াল ভাই, একটু দাঁড়াও, আমার জটিলতার সমাধান করে দাও দেখি, তুমি আমার শেষ সাক্ষী।
শিয়াল দাঁড়ালো, কিন্তু কাছে আসতে রাজি হলো না। সে দূর থেকে জিজ্ঞেস করল,
সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলুম?
ঠাকুরমশাই বললেন,
বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে?
শিয়াল বলল,
কার কি ভালো, কে করেছিল, আর কার কি মন্দ, কে করেছে, পুরোটা শুনলে তবেই বলতে পারি।
ঠাকুরমশাই বললেন,
এই বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম।
এই কথা শুনেই শিয়াল বললে,
এটা বড় শক্ত কথা হলো। সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। চলো দেখি সেই খাঁচা আর পথের কাছে যেখানে এমন ঘটনা ঘটেছিল।
কাজেই সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হলো। শিয়াল অনেকক্ষণ সে খাঁচার চারধারে পায়চারি করে বললে,
আচ্ছা, খাঁচার পথ বুঝতে পেরেছি। এখন কি হয়েছে বলুন?
ঠাকুরমশাই বললেন,
বাঘ খাঁচার ভিতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলাম।
অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বলল,
দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে ওইটুকু বেশ করে বুঝে নি। কি বললেন? বাঘ আপনার বামুন ছিল আর পথটা খাঁচার ভিতর দিয়ে যাচ্ছিল।
এই কথা শুনে বাঘ হো হো করে হেসে ফেলল।
দূর গাধা, বাঘ খাঁচার ভিতরে ছিল আর বামন পথ দিয়ে যাচ্ছিল।
শিয়াল বললে,
রোশো বাঘ ভায়া, রোশো দেখি। বামুন খাঁচার ভিতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল।
বাঘ বললে,
আরে বোকা, তা নয়, বাঘ খাঁচার ভিতরে ছিল, বামুন পথ দিয়ে যাচ্ছিল।
শিয়াল বললে,
এ তো ভারী গোলমালের কথা হল দেখছি, আমি কিছুই বুঝতে পারছি না। কি বললে? বাঘ বামুনের ভিতরে ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল?
বাঘ বললে,
এমন বোকা তো আর কখনো দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভেতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে।
তখন শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বলল, না, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না। ততক্ষণে বাঘ রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বলল,
ও কথা বুঝতেই হবে। দেখো, আমি এই খাঁচার ভিতরে ছিলুম, দেখো এই এমন করে।
বলতে বলতে বাঘ খাঁচার ভিতরে গিয়ে ঢুকলো, আর শিয়ালও অমনি খাঁচার দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল। তারপর শিয়াল ঠাকুরমশাইকে বলল,
ঠাকুরমশাই, এখন আমি সব বুঝতে পেরেছি। আমার সাক্ষ্য যদি শুনতে চান তবে তা হচ্ছে যে দুষ্ট লোকের উপকার করতে নেই, কাজেই বাঘ মামার জিত। এখন আপনি শিগগির যান, এখনো ফলার ফুরোয়নি।
বলে শিয়াল বনে চড়তে গেল, আর ঠাকুরমশাই ফলার খেতে গেলেন রাজবাড়িতে।